নমস্কার, বাংলা নিউজে স্বাগত জানাচ্ছি। আজকে শুরু করছি কলকাতা সহ দক্ষিণবঙ্গের ওয়েদার আপডেট। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের প্রভাবে ফের সক্রিয় হচ্ছে দক্ষিণবঙ্গের আকাশ। আপাতত উত্তরবঙ্গে স্বস্তি ফিরলেও দক্ষিণবঙ্গ এখনও রেহাই পাচ্ছে না বৃষ্টি থেকে, এমনই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ শুক্রবার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আকাশ থাকবে আংশিক মেঘলা, কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি হয়েছে কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং ঝাড়গ্রামে। বৃষ্টি চলাকালীন ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। শনিবার বজ্রবিদ্যুৎ সহ বিচ্ছিন্ন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে রবিবার থেকে পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হবে, কমবে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ। এদিকে আজ কলকাতার আকাশ কখনো কখনো রোদ ঝলমলে, কখনো আবার মেঘলা। বিকেলের দিকে সামান্য বৃষ্টি হতে পারে। আজ শহরে সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিয়াশি থেকে ছিয়ানব্বই শতাংশ। বৃষ্টি হয়েছে প্রায় চোদ্দ মিলিমিটার। বর্ষা বিদায়ের মুখে দক্ষিণবঙ্গকে কাঁদিয়ে দিচ্ছে শেষ ধাক্কা। তবে আশা করা যাচ্ছে সপ্তাহের শেষের দিকে ধীরে ধীরে ফিরবে রোদ ঝলমলে আকাশ, ফিরবে শীতের আমেজ। এই ছিল আজকের কলকাতা সহ দক্ষিণবঙ্গের ওয়েদার আপডেট। ধন্যবাদ।
নমস্কার, আমি দিনেশ, আপনারা দেখছেন বাংলা নিউজ। সত্যের পথে মানুষের পাশে, তাজা খবর, সঠিক তথ্য, আমরা বলি বাস্তবের কথা, নিরপেক্ষ কণ্ঠে।